আসসালামু আলাইকুম। আজ আমরা কেওড়া বাগান ঘুরতে যাব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটি একটি মিনি সুন্দরবন, যার নাম রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র। এখানে সবাই কেওড়া বাগান বলে। প্রকৃতির সৌন্দর্য এক নীলাভূমি এই কেওড়া বাগান। দেখলে মনে হবে এটি একটি সুন্দরবন। ভ্রমণ প্রিয় মানুষের কাছে এটি অনেক সুন্দর একটা স্থান, যা কল্পনার বাহিরে।
ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা ভালো স্থান। হ্যালো ভিউয়ার্স, Shoel Vlogটি সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে এবার চলে যাই পিকনিক স্পটে, যেটাকে কেওড়া বাগান বলে। কেওড়া বাগান যাওয়ার লোকেশনটা দেবহাটা থেকে আপনি যে কোনো গাড়িতে বলবেন কেওড়া বাগান যাব, ওইখান থেকে 3 থেকে 4 কিলো হবে কেওড়া বাগান। মনোরম পরিবেশ এবং সুন্দর দৃশ্য দেখার জন্য কেওড়া বাগানটা অনেক সুন্দর জায়গা। আমরা পথের মধ্যে একটি বড় বট গাছ দেখতে পেলাম। বট গাছটির নাম হলো বনবিবির বটতলা। অনেক সুন্দর একটা বট গাছ, যার 4-5 বিঘে এরিয়া করে বট গাছটা হয়ে গেছে। মনে হয় সব অনেকগুলো গাছ, কিন্তু না, মূলত একটি গাছ নিয়ে গঠিত। সামনে দেখতে পাচ্ছি স্বাগতম রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র। আমরা গাড়ি নিয়ে ডান দিকে প্রবেশ করলাম। অনেক সুন্দর মনোবেশ পরিবেশ এবং দুই ধারে সামনে দিয়ে দেখলাম একটা বড় গেট। আমরা গেটে ওখানে গাড়ি দাঁড় করালাম, কিন্তু না, এটা হলো কোনো টিকিট কাউন্টার না। সামনের দিকে আমরা আগাতে থাকলাম। সামনের দিকে দেখি এখানে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে। এরা হলো বাস পার্কিং, গাড়ি পার্কিং। এইখান থেকে আপনি গাড়ি নিয়ে এসে গাড়ি পার্কিং করতে পারবেন। অনেকগুলো বাস দেখতে পাচ্ছি আমরা। হ্যালো ভিউয়ার্স, সামনে আমরা 2 নম্বর কাউন্টার দেখতে পাচ্ছি। ওইখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। যেহেতু আমরা 4 জন গিয়েছিলাম, সেজন্য 4টি টিকিট করতে হবে। আর আমরা জানি না টিকিটের পরিমাণ কত করে আছে। তবে দুই ধারে অনেক সুন্দর সুন্দর সবুজ ঘাস আছে। বাম ধারে আমি দেখতে পাচ্ছি। আমরা গুটি গুটি পায়ে হাঁটতে থাকলাম কাউন্টারের দিকে, দেখি টিকিট নেওয়ার জন্য। আমার জানা মতো এখানে টিকিট হলো 20 টাকা করে। আমরা টিকিট 11 টাকা দিলাম, আমাদের 20 টাকা ফিরে দিল। 4টি টিকিট নিলাম 80 টাকা দিয়ে। আমরা এবার ভেতরে প্রবেশ করব। পার্কটি প্রথমে গেটের মুখ। মামা আমার দিকে তাকাই যেন কি বলছে মনে মনে, কিন্তু আমি শুনতে পাচ্ছি না। প্রথমে লেখা স্বাগতম। গেট দিয়ে আমরা প্রবেশ করব ভেতরের দিকে। দেখা যাক পার্কের ভিতরে কি আছে। রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র, দেবহাটা, সাতক্ষীরা। অনেক সুন্দর করে আমাদেরকে welcome করছে।
চারিদিকে তাকালাম, মানুষজন কম আছে, যে কারণে বর্ষার সিজন, এখানে লোকজন একটু কম থাকারই কথা। তারপরও দেখি ভেতরে গিয়ে কী অবস্থাটা। হ্যাঁ, এখানে একটি আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা সৃষ্টি গাছ। এই গাছ আপনারা অনেকেই দেখছেন বাইরে, কিন্তু এটা হলো শীষ বাওলা গাছ বলে গাছটি। আমরা এখানে দেখতে পাচ্ছি চিকন চিকন পাতা। এটি একটি গোল গাছ, গোল পাতা গাছ, কিন্তু পাতাগুলো অনেক লম্বা। তারপরও আমরা যেন কেন গোল গোল গাছ বলি, কেন এই গাছটিতে ফল হয় গোল গোল, যে কারণে আমরা গাছটিকে গোল পাতা গাছ বলি। কিন্তু পাতাগুলো অনেক, আমাদের যে নারকেল গাছগুলো আছে সেই পরিমাণে লম্বা পাতা আছে। আমরা সামনের দিকে আগাতে থাকলাম। যেহেতু বন কেওড়া বাগান, সেক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণে কেওড়া গাছ আছে। গাছে নতুন নতুন ফল আসছে। অনেকগুলো গাছে দেখতে পেলাম অনেকগুলো কেওড়া ধরে আছে, কিন্তু অনেকে ছিঁড়ছে, অনেকে ছিঁড়ছে না। সুন্দর একটি বিনোদনের জায়গা যা মানুষের মনকে আকর্ষিত করে। পর্যটক খুব একটা বেশি না, যে কারণে বর্ষার সিজন, আমি আসছি বর্ষার সিজনে, কেন আমার হাতে সময় ছিল না, তাই বর্ষার সিজনে আসছি কেওড়া বাগান ঘুরতে। এখানে একটা সিংহা মামা দাঁড়িয়ে আছে, বাচ্চারা সে সিংহার গায়ে হাত দিয়ে আদর করছে ওরে, কিন্তু অনেকে বাচ্চারা সিংহা দেখলে ভয় পায়। আমরা এবার সামনের দিকে দিয়ে চলে যাব। পার্কের মাঝ বরাবর একটি রোড চলে গেছে, যেটা হলো পার্কের শেষ মাথায়। আনন্দে বাচ্চারা যেন আকর্ষিত হয়ে আছে, তারা নিজেরা নিজেরা কোলাকুলি করছে। আমি কিছু বক্তব্য দিচ্ছিলাম। এই যে সুন্দর রোডটা দেখতে পাচ্ছে, এই রোডটা সোজা গিয়ে নদীর ধারে পর্যন্ত চলে গেছে। দুই পাশে অনেক সুন্দর মনোরম গাছ, চিকন একটা রোড, যেন দুইজন ক্রসিং করতে পারে। যেহেতু কেওড়া বাগান, সে প্রচুর পরিমাণে কেওড়া গাছ দুই ধারে আছে। রোডটা অনেক সুন্দর কালার করা আছে। আমরা হাঁটতে থাকলাম, ভেতর দিকে হাঁটতে থাকলাম। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছি একটা নদী, নামটা হলো ইছামতি নদী। নদীর ওই ধারে ভারত, এধারে বাংলাদেশ। নদীতে অনেকগুলো ট্রলার আছে, যে ট্রলারগুলো মাছ ধরার কাজে নিয়োজিত। এখানে দুইটি স্থান আছে বসার জন্য, এবং এখানে মনোরম পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশ। আমি আর যেহেতু গেছিলাম বিকালবেলা, সেহেতু আকাশে প্রচুর মেঘ ছিল, কিন্তু বর্ষা হচ্ছিল না। ঘুরতে ঘুরতে অনেকটি সময় পার হয়ে গেল, কিন্তু আমাদের দেখা এখনও শেষ হয় নাই। আমাদের কেবলমাত্র ঢুকছি পার্কের ভিতরে, কিন্তু বাচ্চারা অনেক খিদে লাগছে। আমরা কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসছিলাম যা ভিতরে খাওয়ার জন্য। হ্যাঁ, এখানে একটা লাভ পড়ে আছে, লাভটি কাত করে দিয়েছে, কেন জানি দিয়েছে তাও জানি না, কিন্তু লাভটা কেন কাত করে দিয়েছে এটা বিষয়ে আমি ওদের কাছে শুনিনি।
নদীর এখানে তিন মাথা নদী একটা একসাথে জড়ো হয়েছে, তিন দিক থেকে নদী একসাথে জড়ো হয়েছে। এখানে অনেক সুন্দর পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে পারেন। হ্যালো ভিউয়ার্স, পিকনিক কর্নার বলতে কেওড়া বাগান, যা প্রকৃতির সৌন্দর্য অনেক মানুষকে মুগ্ধ করে। দেখার মতো একটি স্থান, আপনারা এখানে চলে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। কেওড়া বাগান মানে মনে একটা আনন্দ, প্রকৃতির সৌন্দর্য মানুষেরকে আকৃষ্ট করে। মানুষের তৈরি করা যেগুলো হয় সেগুলো অতটা মানুষের বিনোদন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি নদীর মাঝখান দিয়ে অনেকগুলো সুন্দর ট্রলার আছে, অনেকগুলো ফিশিং ট্রলার আছে, যেগুলো ওরা মাছ ধরে তো জীবিকা নির্ভর করে। যায় না ওগুলো বাংলাদেশের কি ভারতের ট্রলার। আমি দেখ অনেকগুলো বসে বসে লোক এখানে খাবার খাচ্ছে। প্রকৃতিভাবে কোনো পিকনিক কর্নার মুখে বলে বোঝানো যায় না, আপনাদের আসতে হবে এবং দেখতে হবে, তাহলে বুঝবেন পিকনিক করা কত সুন্দর। মনের খারাপ থাকলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া কাজ শেষ করে আমরা এবার রওনা দিলাম ভেতর দিয়ে। এটি একটি লাভ চিহ্ন, যা ভালোবাসার প্রতীক। তবে এটি বাচ্চাদের মনকে না দেওয়াই ভালো, কিন্তু এখানে যেহেতু পর্যটক কেন্দ্র সেহেতু কর্তৃপক্ষ একটি লাভ দিয়েছে, যাহলে এখানে সবাই ছবি তুলতে পারবে, ছবি তোলার পয়েন্ট হিসেবে একটা। আমরা রওনা করলাম ঠিক কেওড়া বাগানের মাঝ বরাবর। এটা লম্বা একটা ছোট করে চিকন রোড করে দিয়েছে, দুই ধারে শুধু কেওড়া গাছ আর কেওড়া গাছ, কিন্তু রোডের বাসে কোনো বেড়া দেওয়া নেই যে মানুষ বাচ্চারা কিংবা কেউ পড়ে যাবে এরকম কোনো বেড়া দেওয়া নেই। তারপরও আমরা সাবধানে হাঁটতে লাগলাম। ভিউটা অনেক সুন্দর হচ্ছে, কারণ না ভেতরে একটু কুয়াশা কুয়াশা ভাব, কারণ আকাশ মেঘলা ছিল, যে কারণে কুয়াশা কুয়াশা ভাব ছিল, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এখানে আসতে পারেন ঘোরার জন্য, খুব সুন্দর জায়গা আছে। তো আমার এই Shoel Vlogটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সট টাইমে যদি আমি কোনো ভিডিও বানাই আপনারা অবশ্যই দেখতে পারবেন। সামনে থেকে ডান দিকে রোডটা, এর নাম দিয়েছে অরণ্য, অনেক সুন্দর একটা রোড আছে। এবার আমরা চলে গেলাম বঙ্গবন্ধু শিশু নিকেতন শিশু কর্নার রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র। এটা হলো শিশুদের জন্য। এখানে টিকিট 10 টাকা করে, প্রতি বাচ্চা 10 টাকা করে ঢুকতে পারবে এবং গার্জেন থাকলে একটা ফ্রি হবে। অনেক ভিতরটা অনেক সুন্দর, বাচ্চারা ভিতরে আনন্দ করবে, খেলা করবে, খেলার জিনিসপত্র আছে ওগুলো আপনি দেখতে পারবেন এবং খেলা করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহেল ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। মেন ভিউটা আমরা এখানে দেখতে পাবো যে সামনে কি সুন্দর লোকেশন নদী। কেওড়া বাগানের মূল কেন্দ্র বলতে এটাই বোঝায়, যেখানে দুই ধারে গাছ আছে, সামনে ধারে বসার জন্য অনেকগুলো সিট আছে, যেগুলো পাবলিক বসতে পারে। যেগুলো আমরা দেখি বিভিন্ন সমুদ্র সৈকতে যে চেয়ারগুলো থাকে, সেই চেয়ারগুলো এখানে দেওয়া আছে। অনেক সুন্দর পরিবেশ আছে। সামনে একটি টোম আছে, এর ভিতরে বাচ্চারা খেলা করার জন্য অনেকগুলো খেলনা আছে। আমরা ধীরে ধীরে আগাতে লাগলাম নদীর ধারে। নদীর ধারে গিয়ে দেখি অনেক সুন্দর একটা ট্রলার। এই ট্রলার দিয়ে আপনি টিকিট কেটে ভেতরে ঢুকতে পারবেন। বাচ্চাদের জন্য দোলনা আছে এবং ট্রলারের ব্যবস্থা আছে। যারা ট্রলার চড়তে চান ট্রলারে চড়তে পারবেন। এই ট্রলারটা ভাড়া করা যাবে, ওদের কাছ থেকে টাকা দিয়ে ভাড়া করে আপনি চড়তে পারবেন। বিশেষ করে যে ট্রেনটা, আমাদের এলাকায় এখন ছেলেপেলে এখন ট্রেন দেখিনি, যে ট্রেনটা চালানোর জন্য ছোটো একটা মিনি ট্রেন আছে, এই ট্রেনটা আপনি ঘোরাতে পারবেন। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে হবে নিচে, তবে দেখতে হবে আমাদের পা স্লিপ না করে, কারণ নদীর পানি অনেকগুলো পিছিল এবং কাদা থাকে, যে কারণে আপনি পড়ার সম্ভাবনা থাকতে পারে বেশি। আপনি নামার সময় অত্যন্ত সাবধানে নামবেন, যাতে আপনার পা পিছলি না করে। যতই দেখি তত মন মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর জায়গা আমাদের সাতক্ষীরাতে একটা আছে। যারা পার্কে যান তার চেয়ে হাজার গুণ ভালো কেওড়া বাগান। যেহেতু ওটা প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে, যে সেই জন্য কেওড়া বাগানটা অনেক সুন্দর। এই হলো ছোটো ট্রেন। এই ট্রেন দিয়ে আপনি বাচ্চাদেরকে ওঠাতে পারবেন। অনেক সুন্দর একটা ট্রেন, যা বাচ্চাদেরকে ঘোরানোর জন্য উপযুক্ত। যেহেতু এখন বর্ষার সিজন, সেহেতু এখানে লোকজন কম আছে, তার কারণে ট্রেনটা এখন বন্ধ আছে। পর্যটক কম থাকার কারণে খেলনাগুলো এখনও পড়ে আছে, ট্রলারটা এখনও পড়ে আছে। তো আপনারা এখন এই সিজনটায় আপনি ঘুরতে পারবেন। যেহেতু এখন বর্ষার সিজন, সেহেতু লোকজন পার্কের ভিতরে অনেক কম আছে। হ্যালো ভিউয়ার্স, এবার আপনারা দেখাবো কেওড়া বাগানের ভিতরে একটা রাউন্ড সিস্টেম, যেগুলো গাছ দিয়ে তৈরি। গাছ দিয়ে দুই ধারে গাছ গোল করে দেওয়া, ভেতর থেকে আপনি যেতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যে ফুলগুলো আপনি বাইরে দেখতে পাবেন না। অনেক সুন্দর ফুল আছে, অনেকেই ফুল ছিঁড়ছে, অনেকেই ফুল নিয়ে খেলা করছে। কিন্তু আমরা হাঁটতে লাগলাম, ভেতরে দেখি আর কি কি দেখা যায়। আপনাদেরকে সব দেখাতে পারলে আমার মন সার্থক হবে, তাই আমি সম্পূর্ণ ভেতরটা দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।
এটি একটি লাভ চিহ্ন, যে লাভটিকে হাফ নিচে পুঁতে দেওয়া আছে। এখানে লেখা আছে রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র। প্রতিটা স্থানে এই সিস্টেম লেখা আছে। এখানে বসার জন্য জায়গা আছে এবং মেন ভালো লাগছে এটাই যে এখানে হলো শোয়ার জন্য জায়গা আছে, যেটা সাগরের ধারে থাকে সুইমিং পুল পেনা, সেইখানে শোয়ার জায়গা আছে। আপনার এখানে এসে টাকা লাগবে না, ফ্রিতেই শুতে পারবেন। সমুদ্র সৈকতের যে আনন্দটা আপনারা এখানেই করতে পারবেন। তবে এখানে যখন নদীতে জোয়ার ওঠে তখন পানি কিন্তু এই কানায় কানায় পূর্ণ হয়ে যায়, তখন আপনি পানি পা ছুঁই ছুঁই করবে, আপনি পা ধুতে পারবেন। এগুলো হলো কেওড়া গাছ, যে কেওড়া গাছ, ছোটো ছোটো কেওড়া গাছ, এতে প্রচুর পরে ফল ধরে। প্রতিটা গাছে কেওড়া আছে। যেহেতু আমি গাছে উঠতে পারছি না সেহেতু কেওড়াগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, তাহলে অবশ্যই দেখাতাম। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা ছোট জাতীয় পাখির দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। সামনে আছে স্ক্রুপ বোর্ড, যেগুলো আপনি ভাড়া করতে পারবেন এবং এই ছোটো ঘেটাতে আপনি ঘুরতে পারবেন। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। যেহেতু কেওড়া বাগান আমাদের কোলের কাছে, সেহেতু যাওয়া হয় না, তাই অনেক শখ করে কেওড়া বাগান গেছিলাম। বাচ্চারা তো আনন্দ করছে, তারা যেন আনন্দের শেষ নেই। মনটা যাচ্ছে আমি যদি ছোটো হতে পারতাম তাহলে অবশ্যই আনন্দ করতে পারতাম। অনেকের খাওয়ার সমস্যা হয় যে এখানে আপনি এসে কী খাবেন। এখানে প্রচুর পরিমাণে দোকান আছে, এই দোকান থেকে আপনি যে কিছু কিছু খাবার কিনে খেতে পারবেন এবং রান্না বান্নার কোনো জায়গা আছে। যদি আপনি কোনো পিকনিকের দলবদ্ধ আসেন তাহলে এখানে রান্না করতে পারবেন। পাশের মধ্যে দেখতে পেলাম একটা মাছরাঙা পাখি। মাছরাঙাটা অনেক বড় বৃহৎ আকারে আঁকানো। যেহেতু মাছরাঙা আমরা ছোটো দেখি, এটা হাতে বানানো, সেহেতু অনেক বড় একটা মাছরাঙা দেখতে পাচ্ছি। মাছরাঙার সামনের দিকে দেখতে পাচ্ছি একটা রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে রান্না করার জায়গা আছে। সামনের ভাগে দেখতে পাচ্ছি আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, যা আমাদের সুন্দরবনের বাঘ বলি আমরা, এই রয়্যাল বেঙ্গল টাইগার। কেওড়া বাগানে একটা বাঘ থাকবে না সেটা কোনো কথা না, তবে বাঘটা হলো জীবিত নয়, মানুষের তৈরি করা বাঘ, হাঁ করে যেন কার দিকে তাকিয়ে আছে। বাচ্চারা কিন্তু ভয় পাচ্ছে না সে বাঘটাকে দেখে, ওরা বরঞ্চ বাঘের গায়ে হাত দিচ্ছে ওরা। এটা আকর্ষণীয় জিনিস বলতে পালকি। আমরা এখন বর্তমান যুগে পালকির নাম শুনছি, কোনো মুভিতে দেখছি, কিন্তু পালকি আমরা সরাসরি দেখিনি। ওইখানে আপনি দেখতে পাবেন অনেক সুন্দর পালকি আছে, পালকির ভিতরে চড়তে পারবেন। যেটা হলো সাতক্ষীরা জেলা মাছের রাজ্য, সেহেতু চিংড়ি মাছের রাজ্য, সেই জন্য একটা চিংড়ি মাছের দিয়ে একটা গেট তৈরি করা আছে। এটা হলো বাইরে হওয়ার জন্য গেট।
আমাদের সারাদিন পরে ঘোরা শেষে বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছে। বাড়ি যাওয়ার পথে দেখতে পেলাম একটা তরমুজ দিয়ে লাভ তৈরি করা, অনেক সুন্দর তরমুজটা, দেখে মনে হচ্ছে এটা অরিজিনাল তরমুজ। আমরা মনে হচ্ছে যেন তরমুজটা এখনই কামড়ে খেলাম, কিন্তু না, পাশে গিয়ে দেখি বড় করে বসার জায়গা একটা স্থান করে দিয়েছে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই আছে। তো যদি আমার এই ভিডিও কারোর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এর পরবর্তীতে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি ভুল হয় ক্ষমা করে দিবেন।